হ্যাঁ, কোকের মুখটা খোলো। আচ্ছা, এই যে খাওয়া শুরু করলেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. I'm here Liza. So এখন আমি যাচ্ছি আমার ফ্রেন্ডরা মিলে সবাই মিলে বার্গার খেতে, বার্গার কম্পিটিশনে। আমার পার্লারের অপোজিটে এটা। সো আমি একেবারে রেডি হয়ে গেলাম, পার্লারে যাব অ্যান্ড then ওখানেও যাব। সো চলো ওখানে।
সো আসসালামু আলাইকুম, this is me. এতক্ষণ আমি লিপসিং করছিলাম, আমি ক্যামেরা ধরার সাথে সাথেই আমার ভয়েস ওভার দেওয়া শুরু করেছিল আমার ছোট বোন লিফা। ও সারাক্ষণ আমাকে পোক করতে থাকো, তুমি ব্লগ করো, ব্লগ করো, ব্লগ করো। তো আমি ক্যামেরা ওপেন করছি, সাথে সাথে ও আমার ভয়েস ওভার দেওয়া শুরু করেছে। সো আমি পার্লারে চলে আসলাম, আমার স্টুডিওতে। আমার এখন বন্ধুরা আসবে, তো আমি ওদের জন্য ওয়েট করতেছি, ওরা আসলেই যাব। তো চলে আসলাম দি ফ্রেন্ডসের আউটলেটে। আজকে হচ্ছে বার্গার ফেস্টিভ্যাল, মানে 250 টাকায় কে কতগুলো বার্গার খাবে আর তার মধ্যে ফার্স্ট সেকেন্ড হবে, তবে আধা ঘন্টা সময় থাকবে। তো আমি তো খুব লাফালাফি করতেছিলাম যে হ্যাঁ আমি অনেক অনেক খাবো। ইভেন প্রথমে ভাবছিলাম যে না আমি খাবো না, আমি জাস্ট যাবো, আমার ফ্রেন্ডরা আসবে ওরা খাবে, তো এটা মনে করে গেলাম। তো যাওয়ার পরে হচ্ছে দেখলাম, শুনলাম যে সর্বোচ্চ খেয়েছে হচ্ছে একটা ভাইয়া 8টা। ও মাই গড, তখন তো আমি ভয় পেয়ে গেছি। পরে আমরা আজকে গেলাম, গিয়ে বসলাম, গিয়ে ছবি টবি তুলতেছিলাম। তারপরে আমার বন্ধুদেরকে বললাম যে তোমরা খাও, আমি হচ্ছে বসে বসে দেখি তোমরা কয়টা খেতে পারো, তারপরে আমি খাবো কিনা পরে চিন্তা করব। যদি আমি অনেক কম খাই, আগে অনেক খেতাম ফাস্টফুড, এগুলো এখন একদমই খাই না, খাই না বললেই চলে, খুবই অ্যাভয়েড করি, চেষ্টা করি। তো এখানে হচ্ছে সবার নাম লেখা আছে, নাম, নাম্বার, আর কে কতগুলো খেয়েছে, টাইমটা আর কি স্টার্ট হবে। তো আমরাও নাম লিখে দিলাম, মানে আমি লিখিনি, আমার বন্ধুরা নাম লিখে দিয়েছে। এখন ওরা স্টার্ট করবে আর আমি বসে বসে দেখব যে ওরা আসলে কয়টা খেতে পারে, তারপরে আমি ডিসাইড করব যে আমি কি করব। আগে ওদেরটা দেখি, দেখার পরে আমি ডিসাইড করব। সো অনেক মানুষজন ছিল, সকাল থেকেই অনেক ভিড় ছিল। আর দি ফ্রেন্ডসের আউটলেটটা হচ্ছে আমার স্টুডিওর একেবারে অপোজিটে, পাঁচবিবি তিন মাথা গোলচক্করে সোজা আসলেই দেখা যাবে। তো আমরা স্টার্ট করব, কোক নিয়ে নিয়েছে ওরা, এখন কোক দিয়ে বার্গার মানে ট্রাই করবে। যদি বার্গারটা বেশি একটা বড় ছিল না, ছোটই ছিল, আবার টোস্ট করে দিয়েছিল, সেজন্য খাওয়া যাবে মোটামুটি, মনে হয়েছিল যে না খাওয়া যাবে। তো ওরা খাওয়া স্টার্ট করছে, আমি দেখতেছি ওদের খাওয়া। তো প্রথম প্রথম খুব বললাম যে ঠিক আছে খাও খাও। প্রথমে দুইটা বার্গার মানে প্রপারলি 4-5 মিনিটের মধ্যেই দুইটা ফিনিশ করা গেছে। তারপরে আর ওরা পারে নাই, ওরা 4টাও শেষ করতে পারে নাই। পরে আবার ভাবলাম যে ঠিক আছে আমিও গেমটা খেলবো, সো আমিও নাম লিখে দিলাম। দেন আমি আসলাম, এখন আমি ট্রাই করব। সো আমি শুরু করে দিছি, আমি খুব লাফালাফি করতেছিলাম, লাইভে এসে বলছি যে 10টা খাবো, কিন্তু আমি জীবনেও খাইতে পারবো না। আমি শুরু করছি, দেন আমি চারটাও অনেক কষ্টে ফিনিশ করছি আমি ভাই, এত খাইতে পারি না। সবাই ভালো থাকবেন। আর জয়পুরহাটে কিন্তু আগামীকালকে থাকবে, যারা যারা জয়পুরহাটে আছে তারা জয়েন করবে। আল্লাহ হাফেজ, বাই বাই।